রংপুর যাইয়া দেখি রঙের মেলা, জানালা খুলে দেখি দুধ আর কলা।
ইয়ো আমরা কোন দুই কোন সুখে গান গান
ইয়ে করতাম
এনে দেশে কি পরিস্থিতি খবর রান?
না, কি হয়েছে
দেশে তো আবার আগের মতো করোনা
এটা কোনায় দেখছো তুমি?
এ তো ফেসবুকে হাইয়ে লাগছে ভিডিও।
আরে বাবারে, ফেসবুক একদম এটা বোকা, এটা কোনো ভিত্তি নেই এগুলোর কথা, আর এদিন ফালতু।
আইলে কিছু হইতো না, গরম পানি খাইলে করোনা যাইব কই।
তাহলে তো হইলে গরম হানি খাইতে খাইতে নিজের হেডেরে গরম হানি টাঙ্কি বানাইলাম।
এটাই করবে।
তোরা কি এর কথাবার্তা কস আমি বুঝি না। আমি এর আগের বার করোনা আসে না কিচ্ছু জানাচ্ছি, তোর তিরিশ সেকেন্ডের মতন দম বন্ধ করে রাখছি, সেই কারণে আল্লাহ আরে কত সুস্থ রাখছে আর করোনা ধরার।
কি আছে কি আছে
হ্যাঁ,
যত কথাই কন, শহর বন্দরে মানুষ করোনা আক্রান্ত হইতেছে, আপনার আমরা সতর্ক থান বালা।
এই শহর বন্দর হলো দেলান কোটা বড় বান বাতাস নেই। আমাদের গ্রাম অঞ্চলে যে একটা সৌন্দর্য পরিবেশ, খোলা আকাশের নিচে যে একটা বাতাস টাতাস আমাকে শরীরে লাগে, এটাই তো আমরা সন্তুষ্ট। শহর বন্দরে কোনো বাতাস টাতাস জানা তারা কত দৈত্য না কারোর ধরবো, আর যদিও চলি আই এই এটা করোনার সে শক্তিশালী অনেক বেশি।
কথাটা কনাই শুনছিলাম মনে হয়।
আমরা করোনার চেয়ে শক্তিশালী, জাতি হিসাবেও আমরা শক্তিশালী। কাজে ভয়কে জয় করতে হবে।
ওরা এদিন চিন্তা করিচ্ছে কিছু হইতো না বেটা, করোনা তো না, এদিন ফালতু না যাই করি, ওরা চিন্তা করিচ্ছে।
আর ঠান্ডা বই থেকে ইয়ে করবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। পুরো সিনে সিনে লাগে।
কাকা, আয় তো আপনাকে সেলিমে না
কোন সেলিম যেমনে চলায় রে করর মুখ বাদা কে কারো চিনে নি তোরে আমি আবলে হতে না কি তোর এই অবস্থা কা?
ওই আয় জি
হ্যাঁ কি অসুখ নি কেন
না কাকা, ওই এখন তো নতুন করে আবার আপনার করোনাটা আবার দেখা দিছে এখন।
কব তুই আবার
হ্যাঁ, ওই শহর বন্দরে আপনার আবার করোনা মানুষ আক্রান্ত হইতে আছে, নেটের মধ্যে আপনার এগুলো খবরের মধ্যে শুনিয়ে লাগছে। এলে আগে তুমি সতর্ক হয়ে গেছি কাকা, আপনিও সতর্ক হয়ে যান, সবসময় মাস্ক কিনতেন আর আপনার নামাজ কলমা হরেন।
বাজিটা এটি এটি আঙ্গুর কইও না, এটা আঙ্গুর দেশ গ্রামে বাজিটা আসছে না, মাস্ক চলে আর দম বন্ধ হয়ে যায় বাজি, এটা আয় তার এটা হতো না।
না না, আপনার দম বন্ধ হইলেও আপনি সতর্ক থাকতে হইব তো, আপনি বুঝেন না, যেমনি হোক আপনি এটা ব্যবহার করবেন, নাহলে অভ্যাস করতে হইব, অভ্যাস করতে হইব কাকা, নাহলে তো আপনি মনে করেন সমস্যা।
আয় অনেক অভ্যাস নাই তো বাজি আমার কি করতে হইব?
নিজের লাই নাহলে আপনার পরিবারের লাই হইলেও আপনি মাস্ক চিনতেন লাগবো। মনে করেন আপনি বারাত যান, বাজারে ঘাটে যান, আপনি মাস্ক যদি না পরে যদি ঘরে আইয়েন, আল্লাহ না করে করে আপনি তুন দেওয়া যায় আপনার পরিবারের কারোর করোনা ধরিয়ে লাইলো, এল্লাই আপনি সতর্ক হয়ে যান লাগবো।
আচ্ছা যাক বাজি, তোর লগত দিয়ে হয়েছে ভাগ্য ভালা, আমি তো এটা জানি না, আমি নিজেও পড়বো, ঘরে সবাই বলবো, ঠিক আছে নি?
জি জি কাকা।
আল্লাহ তোর বাঁচায় রাখ।
কাকা শুনেন, ওই আমি এখানে রাখছি, মনে করেন কারো যদি মাস্ক মুখে যদি না খায় তাহলে আমি একখান দিয়ে লাগছে, আপনি ঘরের গুলো নিজে কোনো কিনে নিয়ে।
যে হ্যাঁ বাবরে, এত অভ্যাস নেই, হাতে তো বন্ধ হয়ে যাবে, কি করার, যাক দেশে তো অবস্থা ভালো না, আজ তুমি আমি বিসমিল্লাহ করে লাগাই
না না কাকা, এটা লাগান, এটা লাগান, এটা লাগাই, হ্যাঁ লাগালাম।
তো যাই বাজি, দোয়া করি।
তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট। হাতে হাতে কইছে করোনার চেয়ে হাতে শক্তিশালী, আর হাতের এমন করোনা ধরিব হইছে।
হাঁটেন হাঁটেন
একটা গ্যাফে গ্যাফে এক মিটার দূরে থাক।
হাঁটেন হাঁটেন, যাই পরীক্ষা করি।
কি ভাই আপনারা এভাবে দৌড় ধরেন কিনলে কোনে যান?
ভাই যাই করোনা টেস্ট করা বেলায় ওই আমগো ইমন হাতে কয় হাতে করোনার চেয়ে শক্তিশালী, অন হাতের করোনা ধরিব হইছে। অন আডা করোনা
কি কয়
অনাটা পরীক্ষা করতাম যাই।
টেস্ট করোনা টেস্ট করতাম যাই।
আসলে আগের থেকে সতর্ক হয়ে যান ভালো। দেখছেন না আমি মাস্ক পরিয়ে লিছি, আপনারাও মাস্ক না, আপনারা তো এখনো সতর্ক না। স্যার ধরেন মাস্ক লন।
এবার হাসপাতাল যাইলে লমু মনে করছি।
না না না, আপনারা মাস্ক লয়ে যান।
দেন দেন
আর যারা মনে করেন গ্রামে আছে সবাই সতর্ক করে দিবেন, সবাই মাস্ক লো দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দে দে, মাস্ক দিয়ে এলাম, মাস্ক দিয়ে এলাম।
যান এখন যান, আবার করোনাটা আইলে যে আমরা আগে থেকে সতর্ক হইলে আমাকে কারো কিচ্ছু হতো না। আর আমরা আপনাকে টেস্টটা করালাম।
আচ্ছা আপনারা দোয়া করি আঙ্গুল লাগে,
হ্যাঁ, আর গ্রামে শহরে সবাই বলে দিবেন যাতে সবাই সতর্ক হয়ে যায়।
ভাই দোয়া করি,
দোয়া করি দোয়া করি। আইয়েন আইয়েন আইয়েন।
ভাই দোয়া করিন, দোয়া করিন, যাই।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এই ভিডিওটি কোনো কাল্পনিক নয়, এটাই আমাদের বাস্তবতা। একটু সচেতনতা, একটা মাস্ক, একটু দূরত্ব, এটাই পারে একটি জীবন বাঁচাতে। অহংকার নয়, দায়িত্বশীল হন। আমরা সবাই যদি সচেতন হই, তবেই আমরা করোনার চেয়ে শক্তিশালী হতে পারি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়িয়ে দিতে হবে ঘরে ঘরে। ধন্যবাদ সবাইকে। থাকুন নিরাপদে, থাকুন সচেতনে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।